হ্যালো ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। তা আজকে হ্যানিম্যানের নিজের লেখা materia medica pura থেকে আলোচনা করছি। তা এই ভিডিওটা তৈরি করছি নাজমুল ভাইয়ের কমেন্টের উপরে ভিত্তি করে। তা উনি জানতে চেয়েছেন যে বইটা পড়লে, মানে হ্যানিম্যানের, যেহেতু আমরা হোমিওপ্যাথি হ্যানিম্যানের আবিষ্কৃত, সেহেতু তার নিজের বই, অরিজিনাল বই পড়লে আমরা কি কি জানতে পারবো। তো দেখি আমরা যে হ্যানিম্যানের নিজের materia medica পিওরাতে কি কি আছে। এখন এই materia medica pura বইটা হ্যানিম্যান তখন যে নতুন নতুন ওষুধ আবিষ্কার করে তার নিজের শরীরে প্রয়োগ করে যে সিমটমসগুলো পেয়েছিলেন বা বিভিন্ন পেশেন্টকে দিয়ে যে সিমটমসগুলো পেয়েছিলেন, সেই সিমটমসগুলো কালেকশন করে উনি ওনার মেটেরিয়া মেডিকাতে সন্নিবেশিত করেছেন। তো এই পুরো বইটা চারটে খণ্ড। প্রথম খণ্ড দুশো আটচল্লিশ পেজ, ভলিউম ওয়ান। দ্বিতীয় খণ্ড দুইশো বারো পেজ, ভলিউম টু। তৃতীয় খণ্ড দুইশো চব্বিশ পেজ, ভলিউম থ্রি। আর চতুর্থ খণ্ড দুশো চুরাশি পেজ, ভলিউম ফোর। এই বৃহৎ আকার এই বইটা, যা থেকে মানে হোমিওপ্যাথি চর্চা করা খুবই দুরূহ ব্যাপার। আমি অবশ্য এখান থেকে ভলিউম ওয়ান থেকে একটা মেডিসিন সম্পর্কে দেখাবো যে সে মেডিসিনটা আমরা রেপার্টরিতে কত সহজে আয়ত্ত করতে পারি Repertory থেকে, আর এই materia medica থেকে কত কঠিন। হুম তা আমি ব্যক্তিগতভাবে বলবো যে Repertory যদি আমরা আত্মস্থ করতে পারি, মানে কোন সিমটমসের এগেনস্টে কি কি মেডিসিন আসে, তাহলে আমরা সহজেই মানে আমাদের নিজেকে বা আমাদের পরিবারের লোকজন বা কোনো পেশেন্টকে সহজে আমরা আরোগ্য করতে পারবো। আর যদি আমরা এই হ্যানিম্যানের materia medica pura থেকে চর্চা করতে যাই, তাহলে বিষয়টা খুবই কঠিন হয়ে যাবে। তা আমরা এই যে প্রথম খণ্ড থেকে একটু দেখি, এই বেলেডোনা ওষুধটা সম্বন্ধে আমরা টুকটাক যারা হোমিওপ্যাথি অনুরাগী আমরা জানি যে বেলেডোনা হঠাৎ করে সাডেন অ্যান্ড ভায়োলেন্ট, হঠাৎ করে কোনো অসুখ বিসুখ হলো কিন্তু জল পিপাসা নেই, তারপর শরীরটা একটু লাল হয়ে গেছে, দপদপ করছে, মাথা ব্যথা, এরকম টাইপের হঠাৎ করে কোনো বিগিনিং স্টেজে, হ্যাঁ, শরীরটা লাল দপদপ করছে, এরকম হলে আমরা বেলেডোনা প্রয়োগ করি। বিভিন্ন ক্ষেত্রে প্রয়োগ করতে পারি। মনে করেন যে জ্বরের ক্ষেত্রে প্রয়োগ করতে পারি, মাথা যন্ত্রণার ক্ষেত্রে প্রয়োগ করতে পারি। তারপর কারো যদি স্টুলের সাথে রেড ব্লাড যায় তাও আমরা প্রয়োগ করতে পারি। বিভিন্ন ক্ষেত্রে আমরা প্রয়োগ করি। কিন্তু এই এই যে কতটুকু বললাম না, এটাই কিন্তু বেলেডোনার আসল। এখন যদি আমরা হ্যানিম্যানের নিজের বই থেকে দেখতে যাই বেলেডোনা সম্পর্কে, তা আমরা দেখব যে এই materia medica পিওরাতে পঁচানব্বই পেজে বেলেডোনা আছে। তা আমরা পঁচানব্বই পেজ বের করি, এই দেখেন পঁচানব্বই পেজে বেলেডোনা আছে। এখন এই পঁচানব্বই পেজ থেকে একশো ছেচল্লিশ পেজ পর্যন্ত হচ্ছে বেলেডোনা আলোচনা করা, মানে হচ্ছে একান্ন পেজ। একান্ন পেজ শুধু বেলেডোনা নিয়ে আলোচনা করা। এখন এখান থেকে আপনি বা আমরা কিভাবে সহজে শিখব সেটাই হচ্ছে আসল ব্যাপার। এইখানে দেখেন পাতার পর পাতা লেখা, তাহলে সহজে এত সিমটমস আমরা কিভাবে মনে রাখব? এখানে অবশ্য কিছু কিছু সিমটমস আছে হাইলাইটস করে দেওয়া আছে, মানে স্টার মার্ক করে দেওয়া আছে। এই দেখেন আমি দেখাচ্ছি, এখনও কিন্তু বেলেডোনা চলছে, একশো ছেচল্লিশ পেজ পর্যন্ত চলবে। তাহলে এ হোমিওপ্যাথি কিভাবে আয়ত্ত করবেন হ্যানিম্যানের নিজের বই থেকে? সম্ভব না। দেখেন আমি স্ক্রোলিং করছি, এখানে দেখেন কিছু কিছু আন্ডারলাইন করা আছে, মানে স্টার মার্ক দেওয়া আছে। এই যে loss of sense, loss of sense, convulsion of the extremities, এই যে বিভিন্ন জিনিস এখানে দেওয়া আছে। হেভিনেস অফ the head, এই দেখেন এখানে একটা সিমটমস, বেলেডোনার কিন্তু মাথাটা একটু ভার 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 বোধ হয়, যখন মাথা যন্ত্রণা মাথাটা ভার হয়, ভার ভার বোধ হয়, তখন কিন্তু বেলেডোনা ভালো কাজ করে। Early in the morning headache, মানে সকালের দিকে মাথা যন্ত্রণা। Headache specially in the forehead, মানে কপালে যদি যন্ত্রণা করে, মাথা যন্ত্রণা যদি স্পেশালি ফ্রন্টাল হেডেকে হয়, সামনের দিকে হয়, তাহলে কিন্তু মানে বেলেডোনা কাজ করে। এগুলো কিন্তু আমরা সব রেপার্টরিতে পাবো। হ্যাঁ, রেপার্টরিতে আমরা সব সিমটমস, কেন্ট Repertory থেকে আমরা সব সিমটমস পাবো। এ দেখেন aching in the forehead, aching মানে কি টনটনে ব্যথা, মানে কপালে খুব মারাত্মক ব্যথা, এগুলো স্টার মার্ক দেওয়া আছে। তা আমরা আপনি বা আমরা যদি চেষ্টা করি যে এই স্টার মার্কগুলো পড়বো, তাও কিন্তু আমরা হবে পারবো। কিন্তু এইগুলোই কিন্তু রেপার্টরিতে আছে, কেন্ট রেপার্টরিতে আছে সব। হ্যাঁ, কেন্ট Repertory কিন্তু খুবই অথেন্টিক একটা বই হোমিওপ্যাথি শেখার জন্য। এত বড় অভিধান, মানে এত সুন্দরভাবে সন্নিবেশিত করা খুবই অথেন্টিক। আমরা কেন্ট Repertory ফলো করলে অত্যন্ত দ্রুত এবং সহজে হোমিওপ্যাথি শিখতে পারবো। তো দেখেন এখানে কিন্তু আমি একশো দশ পেজ এখনও কিন্তু বেলেডোনা চলছে, এখানে কত কিছু লেখা আছে। দেখেন হিট ইন the head, হ্যাঁ মাথার উপরে গরম হয়ে যায়। এই যে আমি আগে বলছিলাম গরম হবে, দপদপ করবে, থ্রবিং সেন্সেশন। এই যে দেখেন glowing redness of the face, দেখছেন এখানে যে কথাটা, এখানে এগুলো কিন্তু রেপার্টরিতে সব পাওয়া যাবে, যে ফেস লাল হয়ে যায়, মানে লাল দপদপ করবে। এই যে তো এখানে সব আছে, এখানে সব সিমটমসই আছে। হ্যানিম্যানের নিজের লেখা materia medica pura, অত্যন্ত দামি মূল্যবান বই, যা অনেকে আসলে ব্যবহার করে না, কিন্তু আমরা যদি চাই তাহলে স্টার মার্কগুলো পড়ে নিতে পারি, শুধু স্টার মার্ক, তাছাড়া সব কিছু পড়া খুবই দুরূহ ব্যাপার। স্টার মার্কগুলো পড়তে হবে, পড়লে জানতে পারব, জানা যাবে অনেক কিছু। প্রত্যেকটা মেডিসিনে দেখবেন যে স্টার মার্কগুলো দেওয়া আছে। তা এটা এইভাবে পড়ে ফেললে হবে, অথবা এই সেম কাজ কিন্তু আপনি Repertory থেকেও পাবেন। যাই হোক, এইভাবে একশো আপনার ছেচল্লিশ পেজ পর্যন্ত আছে। আমি একেবারে একশো ছেচল্লিশ পেজে চলে যাই। এই দেখেন একশো ছেচল্লিশ পেজ এও বেলেডোনা, আর এরপরে বিসমাথ চলে আসছে। তো যাই হোক, এই একটা বেলেডোনা মেডিসিন হচ্ছে একান্ন পেজ, এই জন্যে এটা এখান থেকে পড়ে হোমিওপ্যাথি চর্চা করা খুবই দুরূহ। তারপরে যদি ইচ্ছা হয় আপনাদের, তাহলে স্টার মার্কগুলো পড়ে নিতে পারেন। তা অনেক ভালো থাকবেন, আর কমেন্ট করবেন যদি কোনো কিছু জানার দরকার হয় বা জানার ইচ্ছা করে, তাহলে কমেন্ট করবেন। আমি আমার সীমিত মানে হোমিওপ্যাথিক নলেজ দিয়ে সেগুলো ভিডিও আকারে প্রকাশ করার চেষ্টা করব। ধন্যবাদ, ভালো থাকবেন।